আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত। হাসপাতাল থেকে ছাড়া পেলেন ওবায়দুল কাদের। দেশের সকল হাসপাতালের জন্য জরুরি নির্দেশনা। এবার আরেক যুবদল নেতাকে বাসার সামনে গুলি করে হত্যা। প্রতিহিংসার রাজনীতি নয়, বেগম জিয়ার দেখানো পথেই হাঁটব, বললেন রবিন। এবং সর্বশেষ জানিয়ে দেব তারেক রহমানের সাথে এবি পার্টির বৈঠক। হাসপাতাল থেকে ছাড়া পেলেন ওবায়দুল কাদের। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অসুস্থ হয়ে কলকাতার একটি হাসপাতালে দুদিন ভর্তি থাকার পরে সোমবার ছাড়া পেয়েছেন। আওয়ামী লীগের তিনজন নেতা পৃথকভাবে এই খবর সাংবাদিকদের এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন। দলটির সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। মিস্টার কাদের তো এমনিতেই বার্ধক্যজনিত কারণে কিছুটা অসুস্থ, তার উপরে এবার শীতও বেশ ভালোই পড়েছে। তার নিয়মিত চিকিৎসাও চলে। হাসপাতালে ভর্তি হতে হয়েছিল মূলত কিছু রুটিন চেক আপের জন্য। তবে সোমবার তিনি ছাড়া পেয়েছেন। এখন বাংলাদেশের অনেক গণমাধ্যমে দেখছি যে তিনি নাকি ভেন্টিলেটরে ইত্যাদি সংবাদ পরিবেশিত হচ্ছে, এসবই গুজব বলেছেন নাসিম। ভারতে অবস্থানরত দলটির আর এক নেতা নাম উল্লেখ না করার শর্তে জানিয়েছেন যে গত সপ্তাহ থেকে ওবায়দুল কাদেরের শ্বাসকষ্ট হচ্ছিল। চিকিৎসকরা হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বাড়িতেই তাকে অক্সিজেন দেওয়া হচ্ছিল। অবশেষে কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে দুদিনের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ওই নেতাই বলেন যে তাদের দলনেত্রী শেখ হাসিনার কাছে ওবায়দুল কাদেরের অসুস্থতার খবর পৌঁছানো হয়েছে এবং তিনি মিস্টার কাদেরের শারীরিক অবস্থার খোঁজ রাখছেন। তবে কলকাতার কোন হাসপাতালে তার চিকিৎসা করা হলো সেটা আওয়ামী লীগের কোনো নেতাই বলতে চাননি। দেশের সকল হাসপাতালের জন্য জরুরি নির্দেশনা। শীতকালীন রোগের প্রাদুর্ভাব মোকাবেলায় দেশের সব হাসপাতালের জন্য সাত দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এসব নির্দেশনার আলোকে হাসপাতালগুলোকে জরুরি পদক্ষেপ গ্রহণেরও নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার পাঁচই জানুয়ারি অধিদপ্তরের পরিচালক হাসপাতাল ও ক্লিনিকসমূহ ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা জানানো হয়। এতে বলা হয়, জনস্বার্থে শীতকালীন রোগের প্রাদুর্ভাব রোগ ও রোগীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য নিম্নোক্ত সাতটি পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। এক, হাসপাতালে ভাঙা জানালা, দরজা বা ঠান্ডা বাতাস প্রবেশের স্থান পিডব্লিউডি এইচইডি নিজস্ব ব্যবস্থাপনায় মেরামত বা সংস্কার করতে হবে। এর মাধ্যমে শীতকালীন তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা যাবে এবং রোগীর সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। দুই, রোগীদের জন্য প্রয়োজনীয় কম্বল ও মশারি সরবরাহ করতে হবে যাতে শীত ও তাপমাত্রা পরিবর্তনের ফলে সংক্রমণ বৃদ্ধি না পায়। তিন, শীতকালীন রোগের চিকিৎসার জন্য nebulizer solution, antibiotic, oxygen, oral saline, I V fluid O অন্যান্য প্রয়োজনীয় ওষুধ পর্যাপ্ত পরিমাণে হাসপাতালে সরবরাহ নিশ্চিত করতে হবে। চার, শিশু ও মেডিসিন ওয়ার্ডে বাধ্যতামূলক বৈকালিক রাউন্ড নিশ্চিত করতে হবে। পাঁচ, রোগীর অভিভাবক ও পরিবারের সদস্যদের শীতকালীন রোগ এবং প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা বিষয়ে স্বাস্থ্য শিক্ষা প্রদান করা যেতে পারে। ছয়, প্রতিদিন এমআইএস কন্ট্রোল রুমে হাসপাতালের স্বাস্থ্য পরিস্থিতি প্রতিবেদন পাঠাতে হবে। সাত, হাসপাতাল প্রধানদের ক্ষেত্রে বিশেষ নজরদারি রাখা প্রয়োজন, যাতে শীতকালীন রোগের প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে থাকে এবং রোগীরা সঠিক সেবা পায়। চিঠিতে আরও বলা হয়েছে, উপরোল্লেখিত পদক্ষেপগুলো প্রতিপালনের নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। সব মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক, বিশেষায়িত হাসপাতালের পরিচালক, জেলা সদর ও জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তাদের কাছে নির্দেশনা পাঠানো হয়েছে। আর আরেক যুবদল নেতাকে বাসার সামনে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজান উপজেলায় জানে আলম শিকদার নামের যুবদলের এক সাবেক নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার পাঁচই জানুয়ারি রাত পৌনে আটটার দিকে পূর্ব গুজরা ইউনিয়নের নিজ বাসায় দুইশো মিটার দূরে এই ঘটনা ঘটে। ঘটনার পর স্থানীয়রা তাকে চট্টগ্রাম নগরীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে রাত পৌনে নয়টার দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সোমবার রাত পৌনে আটটার দিকে জানে আলম পাশের আলিমিয়া হাট বাজার থেকে ইটের রাস্তা ধরে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে প্রায় দুইশো মিটার দূরে পৌঁছালে মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি করে। গুলির শব্দ শুনে আশেপাশের বাসিন্দারা ছুটে এসে দেখেন একদল দুর্বৃত্ত মোটরসাইকেলে করে পালিয়ে যাচ্ছে। পরে তার বুকে ও শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা জানে আলমকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠান। প্রত্যক্ষদর্শীদের ভাষায়, মোটরসাইকেলের পেছনে বসা একজন খুব কাছে গিয়ে তাকে পরপর দুই রাউন্ড গুলি করে। এরপর দ্রুত পালিয়ে যায় তারা। গুলিবিদ্ধ অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ার কয়েক মিনিট পরেই তিনি মৃত্যুবরণ করেন। জানে আলম রাউজান উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সদস্য ছিলেন। স্থানীয় রাজনীতির কয়েকটি ঘটনার পর তিনি কিছুদিন ধরে তেমন সক্রিয় ছিলেন না বলে জানান দলটির একাধিক নেতা। পরিবার বলছে, তার কোনো শত্রুতা ছিল না। হঠাৎ কেন তাকে টার্গেট করা হলো তা বুঝতে পারছেন না কেউ। স্থানীয় বাসিন্দা ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ বলেন, জানে আলম তার একই বাড়ির বাসিন্দা। মোটরসাইকেল আরোহীরা তাকে এলোপাতাড়ি গুলি করে পালিয়ে যায়। এতে জানে আলমের বুকে ও শরীরের বিভিন্ন স্থানে গুলি লাগে। তিনি ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন বলেও জানান ফিরোজ আহমদ। তবে কী কারণে তাকে গুলি করা হয়েছে সে বিষয়ে তিনি কোনো ধারণা দিতে পারেননি। রাউজান থানার ওসি সাজিদুল ইসলাম বলেন, আমি ঘটনাস্থলে এসেছি, নিহতের পরিবারের সদস্যরা হাসপাতালে রয়েছেন। হত্যাকাণ্ডের উদ্দেশ্য এখনও পরিষ্কার নয়। মোটরসাইকেলের অংশ নেওয়া তিনজনকে শনাক্তে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। স্থানীয়রা জানান, জানে আলম পাঁচই আগস্ট থেকে বাড়ি ছাড়া ছিলেন। স্থানীয়রা জানান, জানে আলম পাঁচই আগস্টের আগে বাড়ি ছাড়া ছিলেন। ক্ষমতা পরিবর্তনের পর তিনি বাড়ি ফেরেন। এরপর পশ্চিম গোদরা ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় এক প্রবাসীর বাড়িতে হামলা ও চাঁদাবাজির মামলায় জানে আলম শিকদার গ্রেফতার হন। দীর্ঘদিন জেল খেটে তিনি সম্প্রতি মুক্তি পান। ঘটনার পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এর আগে যশোরের মনিরামপুরে দুর্বৃত্তদের গুলিতে রানা প্রতাপ বৈরাগী নামে এক যুবক খুন হয়েছেন। সোমবার পাঁচই জানুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার কাপালিয়া বাজারে এই ঘটনা ঘটে। দুর্বৃত্তরা রানা প্রতাপের মাথায় কয়েক রাউন্ড গুলি করে পালিয়ে গেছে। ঘটনাস্থলে সাতটি গুলির খোসা পড়ে থাকতে দেখা গেছে বলে জানিয়েছিলেন স্থানীয়রা। প্রতিহিংসার রাজনীতি নয়, বেগম জিয়ার দেখানো পথেই হাঁটব বললেন রবিন। ঢাকা চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী এবং দলটি ঢাকা মহানগর দক্ষিণ সদস্য সচিব তানভীর আহমদ রবিন বলেছেন, আমি প্রতিহিংসার রাজনীতি করব না, বেগম খালেদা জিয়ার দেখানো পথেই হাঁটব। মানুষের উপকার করতে না পারলেও অন্তত ক্ষতি করব না। শান্তি, ন্যায় বিচার ও মানবিক সমাজ গড়তেই আমি রাজনীতি করব। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেবল একটি রাজনৈতিক দলের চেয়ারপারসন নন, তিনি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও সাধারণ মানুষের অধিকার রক্ষার এক অবিস্মরণীয় প্রতীক। সীমাহীন নির্যাতন, কারাবাস ও ব্যক্তিগত ত্যাগের পরও তিনি কখনো দেশের মানুষকে ছেড়ে দেননি বলেই আজও তিনি দেশের সর্বস্তরের মানুষের ভালোবাসা ও শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত। সোমবার পাঁচই জানুয়ারি রাজধানীর আলমবাগের শ্যামপুর থানার চুয়ান্ন নং ওয়ার্ডে বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। রবিন বলেন, আমার জীবনে দুইবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয়েছে। প্রথমটি ছিল এরশাদ বিরোধী আন্দোলনের সময়, আর দ্বিতীয়টি ছিল ওয়ান ইলেভেনের পরবর্তী সময়ে। শৈশব ও কৈশোরের অনেক স্মৃতি আজ হারিয়ে গেছে, কিন্তু দেশনেত্রীর স্নেহ, ভালোবাসা, পরামর্শ আজও আমার মনের গভীরভাবে গেঁথে রয়েছে। শ্যামপুর ডেমরা যাত্রাবাড়ি অঞ্চলের সঙ্গে বেগম খালেদা জিয়ার আত্মিক সম্পর্ক রয়েছে জানিয়ে তানভীর আহমেদ রবিন বলেন, এরশাদ বিরোধী আন্দোলনের সময় বেগম খালেদা জিয়া বহুবার শ্যামপুর এলাকায় আমাদের বাড়িতে এসেছেন। সে সময় থেকেই এই অঞ্চলের মানুষের সঙ্গে তার এক আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে এলাকার সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতৃত্বে আসেন। তিনি বলেন, উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া যখন প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন, তখন এই এলাকার সন্তান সালাউদ্দিন আহমদ সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এলাকাবাসীর যে কোনো দাবি নিয়ে খালেদা জিয়ার কাছে গেলে তিনি তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ও কর্মকর্তাদের নির্দেশ দিতেন, সঙ্গে সঙ্গেই কাজ শুরু হয়ে যেত। উন্নয়নের সূচনা বেগম খালেদা জিয়ার হাত ধরেই হয়েছে জানিয়ে তিনি বলেন, একসময় শ্যামপুর, কদমতলী, ডেমরা, যাত্রাবাড়ি ও মাতুয়াইল ছিল অবহেলিত জনপদ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছাড়া তেমন কোনো রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান বা সরকারি হাসপাতাল ছিল না। কিন্তু বেগম খালেদা জিয়ার আশীর্বাদ ও দিক নির্দেশনায় এই অঞ্চলে ব্যাপক উন্নয়ন হয়। তিনি উল্লেখ করেন, দুই হাজার ছয় সালের শেষ দিকে খালেদা জিয়া নিজে ডেমরা ব্রিজের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। মাতুয়াইলে মা ও শিশু হাসপাতাল প্রতিষ্ঠার ক্ষেত্রেও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল।